নমস্কার বন্ধুরা, আজ লক্ষ্মী পুজো। সবাইকে জানাই লক্ষ্মী পুজোর শুভেচ্ছা সোনার সংসারের পরিবারের পক্ষ থেকে। দেখো বন্ধুরা, আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। লক্ষ্মী পুজো যেহেতু বাড়িতে, সবার বাড়িতেই আশা করি বাঙালি বাড়িতে সবার বাড়িতে পুজো হয় লক্ষ্মী পুজো। তো এই যে কোজাগরী লক্ষ্মী পুজো, আমাদের কিন্তু এই যে দুর্গা পিতলে লক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী ঠাকুরও আছে, ঘট বসেছে, কলা বউ ওখানে। আর এখানে তোমার দাদা লক্ষ্মী ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে। ভোগ মানে খিচুড়ি আর লাবড়া তো হবেই লক্ষ্মী পুজো, সব কুমড়ো শাক দিয়ে লাবড়া হবে আর এদিকে হবে খিচুড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে কাটাকুটি চলছে। আর ওইদিকে চাল ডাল মুগ ডালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম। তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর ভোগ কি কি হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর এখানে আলু নিয়ে নেওয়া হয়েছে, লাবড়াতেও দেওয়া হবে, খিচুড়িতেও দেওয়া হবে। এবার তেলটা গরম করে এর মধ্যে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে চাল ডালটা দিয়ে দেওয়া হলো। যেভাবে খিচুড়ি হয় তার মধ্যে নুন হলুদ নুন দিয়ে এই যে টমেটো দিয়ে দেওয়া হলো খিচুড়িতে। আর এইদিকে খিচুড়িতে এই আলুটাকে কষিয়ে দেওয়া হবে, সেটা এখানে ভাজা হচ্ছে। আর এখানে দেখো লাবড়া হবে, তার মধ্যে একটু নারকেলও দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। এই যে খিচুড়িটা কিন্তু হচ্ছে। আর এইদিকে একটু নারকেল দিয়ে দেওয়া হচ্ছে, খিচুড়ির মধ্যে নারকেল যাবে। আর এই যে এরপরে লাবড়াটা ভালো করে করে নেওয়া হবে, দেখতেই পাচ্ছ তো। আর এইদিকে তো খিচুড়ি হচ্ছে, ঠাকুরের ভোগ ভোগের লাবড়া আর খিচুড়ি হচ্ছে। তো বন্ধুরা লাবড়াটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার দেখো একটু ঢাকনাটা সরিয়ে আর একটু হবে, এখনো সময় আছে খিচুড়ি, তো দেখতেই পাচ্ছ। আর এই সাইডে তো লাবড়াটা ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, তরকারিটা মজবে আস্তে আস্তে হবে। এগুলো কিন্তু সবই ঠাকুরের ভোগ। আর এই দেখো এর মধ্যে ঘি দিয়ে দেওয়া হলো। এবার লক্ষ্মী পুজোর যেটা হচ্ছে মেন জিনিস নাড়ু, নাড়ু তো একটু করতেই হবে। তো তোমার দাদা দেখো ওখানে নারকেল কুড়িয়ে নারকেল দিয়ে নাড়ু করবে। আর এই দেখো ঢাকনাটা সরানোর পর অনেকটাই কিন্তু তরকারি হয়ে এসেছে, পাঁচ মানে একদম লাবড়া। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে ঘি আর এলাচ। এরপরে নারকেলটা দিয়ে দেওয়া হচ্ছে, নারকেল কোনানোটা। এই দিয়ে হবে আজকে নারকেল নাড়ু। তো ভালো করে নারকেলটা ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছে। আর এর মধ্যে যাবে চিনি, চিনি দিয়েই নারকেল নাড়ুটা আজকে করা হবে। আর দেখো এরপরে আস্তে আস্তে তোমার দাদা এই যে হাতে পাক করে নিচ্ছে, এইভাবেই তো নাড়ু করা হয়, লক্ষ্মী পুজোয় তো নাড়ু লাগবেই বলো বন্ধুরা। যাই হোক, দেখতেই পারলে আমাদের এখানে কিন্তু লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরকে সাজিয়ে নেওয়া হয়েছে। এখানে ফল, খিচুড়ি, নাড়ু, লাবড়া আর সিন্নি তো দিতেই হবে যেহেতু পূর্ণিমা রয়েছে।
খই ওখানে দেওয়া হয়েছে, তারপরে তোমার ভুজি ঠাকুরকে দিয়ে, আর এই যে কলা বউ এখানে। তো তোমাদের পুরোটা আমাদের একদম দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর পূর্ণিমাতে তো সিন্নি দিতেই হবে। এখানে খই, চিড়ে, মুরকি সবই দেওয়া রয়েছে, ফল ভুজি দিয়ে তোমাদের পুরোটা কিন্তু শেয়ার করে দেওয়া হলো। আর দেখো সিংহাসনটা কি সুন্দর করে সাজানো হয়েছে সব। একটু পরেই পুষ্পাঞ্জলি আমরা দেব। আর এখানে দেখো মা দুর্গাকেও ভোগ প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদাকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে আজকে কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই জানিও বন্ধুরা। পুজোর বাড়িতে তো সব তোমার দাদা আর আমি মিলে সব করছি, যতটা পারলাম তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম, তোমরা দেখতেই পারলে। এক মুষ্টি করে
এক মন বিমনা হইলে রুষ্ট শব্দ নারায়ণ একচিত্তে শুনে কিংবা বুঝে নারায়ণ স্তুতিতে না পারে, তারে কদাচ সমন।
সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখ সময় সুখী হবে তুমি এর ফলে।
শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন অতৎপর বল সবে সত্য সনাতন।
আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবা তবে কহিলাম সার, যাও গিয়া করে এবা ব্রতের প্রচার করো, এবে ব্রতে মোর সংসারের প্রচার। ঐশ্বর্য যাতে কামনা পূরণ, যে জন করিবে ইহা ধনে জনে তার লক্ষ্মীর বরতে হবে পূর্ণিত সংসার। ইহা শোনে সদাগর বলে অহংকারে, যে জন অভাবে তাকে সে পূজে ইহারে পূজে ইহারে। ধনজন ভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে, আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বক্ষে আমি কভু না শুনি কভন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকারের দোষী দেবী ত্যাজিল তার হারে। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করে হেনা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কবে সহ ধনঞ্জন, শব্দতরি জলের মাঝে হইলাম মগন। শব্দ যা কিছু আসিল তাহার, বজ্রপাতে দগ্ধ হলো হলো ছাড়াখার, দূরে গেল ভাবতে ভাব। তো বন্ধুরা দেখতেই পারলে আমাদের লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো এই শেষ হলো। তো বই ঠই পড়ে উঠে তোমার এখন ঠাকুরের সব বাসন টাসন ধোয়া এগুলো তো সব করতেই হবে। তো আশা করি আজকের ভিডিওটা সকলের খুব ভালো লাগলো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনার সংসারকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। আর তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজো কেমন করে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো আজকের মতন টাটা, শুভ লক্ষ্মী পুজো, সবাই খুব ভালো থাকো, ঈশ্বর সবার খুব মঙ্গল করুক।